নমস্কার বন্ধুরা, ফ্ল্যাট বুকিং করুন, তার সঙ্গে সঙ্গেই কিন্তু পেয়ে যান গাড়ি, ফ্রিজ, বাইক, অনেক অনেক কিছু। তো এই মুহূর্তে আমরা এসেছি হালি শহরের রামকৃষ্ণ অ্যাপার্টমেন্ট। দেখুন এখানে কিন্তু বড় বড় করে দাদারা ব্যানারেও লিখে রেখেছেন, ফ্ল্যাটটা বুকিং করে দিন, বাইক, ফ্রিজ, চার চাকা সব কিছুই জিতে নিন, কি তাই তো?
একদম একদম একদম, প্রতিটা ফ্ল্যাটের সঙ্গে নিশ্চিত উপহার। আর এখানে লটারির মাধ্যমে আপনাদের পুরস্কারটা আমরা দেওয়া হবে। এখানে আছে বাইক আছে, চার চাকা আছে, এসি আছে।
আচ্ছা আচ্ছা, চলুন চলুন ফ্ল্যাটটা এবার একটু দেখে নেবো।
চলেন চলেন,
এই দেখুন, এই ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। ওকে, 2 BHK flat plus 2 BHKও রয়েছে, 3 BHKও রয়েছে।
3 BHK
আচ্ছা, দামটা কি আছে একটু যদি বলে দেন চট করে।
2600 টাকা করে পার স্কোয়ার ফিট,
2600 টাকা করে পার Square feet.
per square.
আচ্ছা, তো শুনেই নিলেন। আর এখান থেকে এয়ারপোর্ট কিন্তু মাত্র 30 মিনিটের রাস্তা, মাত্র 30 মিনিটের রাস্তায় কিন্তু রয়েছে এয়ারপোর্ট। আচ্ছা, ওই এই যে ফ্ল্যাটের ভিউটা যদি আপনারা দেখতে চান, এই হচ্ছে।